নমস্কার, আমি কেয়া চক্রবর্তী। পাঠ করতে চলেছি কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা কবিতা বঙ্গ আমার জননী আমার। কবিতা বঙ্গ আমার জননী আমার, কলমে কবি দ্বিজেন্দ্রলাল রায়, কণ্ঠে আমি কেয়া চক্রবর্তী। বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ? কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ? ত্রিংশ কোটি সন্তান যার ডাকে উচ্চে আমার দেশ। উদিল যেখানে বুদ্ধ আত্মা মুক্ত করিতে মোক্ষদ্বার, আজিও জুড়িয়া অর্ধ জগৎ ভক্তি প্রণত চরণে যার। অশোক যাহার কীর্তি ছাইল গান্ধার হতে জলধি শেষ, তুই কিনা মাগো তাঁদের জননী, তুই কিনা মাগো তাদের দেশ। একদা যাহার বিজয় সেনানী হেলায় লঙ্কা করিল জয়, একদা যাহার অর্ণব পোত ভ্রমিল ভারত সাগরময়। সন্তান যার তিব্বত চীন জাপানে গঠিল উপনিবেশ, তার কিনা এই ধুলায় আসন, তার কিনা এই ছিন্ন বেশ। উঠিল যেখানে মুরজ মন্ত্রে নিমাই কণ্ঠে মধুর তান, ন্যায়ের বিধান দিল রঘুমণি, চণ্ডীদাস যেথা গাহিল গান। যুদ্ধ করিল প্রতাপাদিত্য, তুই তো মা সেই ধন্য দেশ। ধন্য আমরা যদি এ শিরায় থাকে তাদের রক্তলেশ। যদিও মা তোর দিব্য আলোকে ঘিরে আছি আজ আঁধার ঘোর, কেটে যাবে মেঘ নবীন গরিমা ভাতিবে আবার ললাটে তোর। আমরা ঘুচাবো মা তোর দৈন্য, মানুষ আমরা নহি তো মেষ। দেবী আমার, সাধনা আমার, স্বর্গ আমার, আমার দেশ। কিসের দুঃখ, কিসের দৈন্য, কিসের লজ্জা, কিসের ক্লেশ? ত্রিংশ কোটি মিলিত কণ্ঠে ডাকি যখন আমার দেশ। নমস্কার।